১কাপ সুজি আর ২টো গাজর দিয়ে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো উড়িষ্যার বিখ্যাত manda pitha। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার। উড়িষ্যার এই বিখ্যাত manda pithaর রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি আর আপনাদের সেই রেসিপিটা খুবই পছন্দ হয়েছে। তাই আজকে একদম নতুনভাবে চালের গুঁড়া ছাড়া সুজি আর গাজর দিয়ে একদম তুলোর মতো নরম তুলতুলে এই manda pithaর রেসিপি শেয়ার করব। আর তার সাথে থাকছে গাজর দিয়ে একদম নতুন স্বাদের একটা পুরের রেসিপি, যেটা একবার খেলে আর একঘেয়ে নারকেলের পুর খেতে ইচ্ছে করবে না। তো একদম সহজভাবে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা কোনো কিছু ওয়েস্ট না করে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো manda pitha বানানোর জন্য প্রথমে আমরা পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। তো এখন একটা গ্রেটারের সাহায্যে এই গাজর দুটোকে আমি গ্রেট করে নেব। এতে করে আমাদের পুরটা বানাতে একদমই সময় লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে মিক্সারেও কিন্তু গাজর দুটোকে গ্রাইন্ড করে নিতে পারেন। থেমে থেমে মানে পালস মোডে গাজরগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। টুকরো করে কেটে নেবেন, তারপর পালস মোডে গ্রাইন্ড করে নেবেন। তো এই যে দেখুন, এখানে গাজর দুটো আমি গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পর কিন্তু এগুলো দেখতেও সুন্দর লাগছে। আর পুরটা যখন আমরা তৈরি করব তখন কিন্তু গাজরের এই শেপটা একই রকম থাকবে, শুধু সফট হয়ে যাবে। তো চলুন এখন পুরটা তৈরি করা স্টার্ট করি। তো একটা ফ্রাই প্যানে এখানে আমি 1 চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমি বলবো ঘি দিয়ে একবার পুরটা তৈরি করে দেখুন, অসম্ভব টেস্টি হবে। তো এখন আমরা যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জাস্ট 2 মিনিটের জন্য গাজরগুলোকে একটু ভেজে নেব। এতে করে গাজরটা একটু সফট হয়ে যাবে। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়িয়ে নেবেন না, এতে গাজরটা পুড়েও যেতে পারে। তো লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে 2 মিনিটের মতো এটাকে ভেজে নেব। তো এই যে দেখুন, 2 মিনিটের মতো আমি এটাকে কুক করে নিয়েছি আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে গাজরগুলো। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব বড় চামচ দিয়ে 1 চামচ সাদা তিল। তো সাদা তিলটা দিলে কিন্তু এই পুরটার টেস্টটা আরও অনেক বেড়ে যায়, মানে প্রত্যেকটা বাইটে যখন তিলটা আসে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তো খুব ভালো করে এটাকেও মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এখানে আমি আগে থেকে জাল করা দুধ নিয়েছি আর কিছুক্ষণ আগেই জাল করেছি, তাই দুধটা গরম আছে। আপনারা রুম টেম্পারেচারে থাকা দুধও কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এখন খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচের মতো চিনি। তো চিনিটাকে এখন খুব ভালো করে গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে আর কি আমরা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য কুক করব।
খুব বেশি সময় কিন্তু এই গাজরটাকে কুক করতে হয় না, কারণ আমরা আগে থেকেই গ্রেট করে নিয়েছি। তো 2 মিনিট ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কুক করলেই গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন একদম সফট হয়ে গেছে কিন্তু গাজরটা। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করব সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটাতে এই পুরের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, সেটা হলো কনডেন্স মিল্ক। এখানে আমি 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখন আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, 3 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দেবেন আর তার সাথে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি 1 চামচ চিনি দিয়েছি, যেহেতু কনডেন্স মিল্ক একটু মিষ্টি হয়, তো আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে এটাকে আর কি ব্যালেন্স করে নেবেন, ঠিক আছে? খেয়াল রাখবেন 3 চামচ গুঁড়ো দুধ দিলেই হয়ে যাবে। সামান্য একটু এলাচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি এলাচের গুঁড়ো না থাকে দুটো এলাচ একটু থেতো করে দিয়ে দেবেন। তো এটাকে এখন ততক্ষণ কুক করব যতক্ষণ না শুকিয়ে আসছে, ঠিক আছে? আর খেয়াল রাখবেন পুরোপুরি কিন্তু একদম শুকনো করা যাবে না, কারণ এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই আর কি শুকিয়ে যাবে। তো এই যে দেখুন একদম সফট, এরকম যখন একটু ড্রাই মিশ্রণ তৈরি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এখন আমরা সুজির একটা ডো তৈরি করে নেব। তো তার জন্য 1 চামচ আবারও ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আবারও সাদা তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ঘিয়ের মধ্যে মানে ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারিং কাপে মেপে 1 কাপ নিয়েছি। তো সুজিটাকে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। খেয়াল রাখবেন সুজিটা যাতে পুড়ে না যায়, না হলে কিন্তু পিঠার কালারটা ভালো আসবে না, ঠিক আছে, লালচে হয়ে যাবে। তো লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে 2 মিনিটের মতো এটাকে কুক করে নেব। তো এই যে দেখুন সুজির মিশ্রণটাকে আমি 2 মিনিট কুক করে নিয়েছি আর একদম ঝরঝরে কিন্তু হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দেব 2 কাপ জল। তো প্রথমে 1 কাপ জল দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে দলা না বেঁধে যায়। তো 1 কাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর আরেক কাপ দিয়ে দেব। আর এটা কিন্তু নর্মাল জল আমি দিচ্ছি, গরম বা ঠান্ডা না, একদম রুম টেম্পারেচারে থাকা জল দিয়েছি। আপনারা চাইলে জলের বদলে কিন্তু দুধটাও ব্যবহার করতে পারেন। তো এখন খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। তো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা আর কি বেড়ে যায়। আর তার সাথে 1 চামচের মতো আমি চিনিও দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু সুজিটাকে আমাদের কুক করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো লো ফ্লেমেই এটাকে খুব ভালো করে কুক করব যতক্ষণ না একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আর সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই এই ডোটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। আর এই পিঠেটা বানাতে সত্যি বলছি সব কিছু যদি রেডি থাকে খুবই কম সময় লাগে, ঝটপট তৈরি হয়ে যায়। তো এই যে দেখুন এখানে ডোটা রেডি হয়ে গেছে। তো ডোটাকে একটা আলাদা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু সফট থাকতেই নামিয়ে নিতে হবে। যখন দেখবেন যে ডোয়ের শেপ আর কি চলে এসেছে তখনই নামিয়ে নিলেই হয়ে যাবে। তো ডোটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে হালকা ঠান্ডা।
এখনও কিন্তু মোটামুটি গরমই আছে, মানে হাত দিয়ে আর কি ধরলে সহ্য করা যাচ্ছে। তো সামান্য একটু ঘি হাতে লাগিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, মানে একদম ঠেসে ঠেসে, যেভাবে আমরা আটা ময়দা মাখি রুটি বা লুচি বানানোর জন্য, তো সেভাবেই ঠেসে ঠেসে কিন্তু এটাকে মেখে নিতে হবে। তাহলেই কিন্তু পিঠাগুলো একদম সফট আর নরম তুলতুলে হবে, তার সাথে ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো এই যে দেখুন একদম সফট করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নেব। তো এখানে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিলাম আর এটাকে একটু ভালো করে এভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব, মানে ফ্ল্যাট করে নেব। তারপর এটাকে এভাবে হাত দিয়ে আমরা যেরকমভাবে কচুরি তৈরি করি বা পুলি পিঠা তৈরি করি, তো সেভাবে এমন বাটির শেপ করে নেব। এখন পুরটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। খেয়াল রাখবেন খুব বেশি পরিমাণে কিন্তু পুর দিতে যাবেন না, তাহলে ফেটে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? যতটা দরকার, এখানে আমি এক চামচের আর কি পুরো ভর্তি এক চামচ পুর দিয়েছি আর এটাকে এভাবে সিল করে দিচ্ছি, বন্ধ করে দিয়েছি। এখন হাত দিয়ে এভাবে আস্তে আস্তে রোল করে নেব, তাহলেই দেখবেন খুব সুন্দর একটা বলের শেপ তৈরি হয়ে যাবে। এখনই কত সুন্দর লাগছে এই পিঠাটা দেখতে। তো আপনাদের সুবিধার জন্য আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। একবার এই পিঠাটা বানিয়ে দেখুন, বিশ্বাস করুন খেতে অসম্ভব মজাদার হয় আর যাকে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না, এতটাই টেস্টি হয় এই পিঠাগুলো খেতে। তো এই যে দেখুন আরেকটাও কিন্তু আমি খুব সহজেই তৈরি করে নিলাম, ঝটপট তৈরি হয়ে যায়। তো এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে গোল শেপ দিয়ে দেব আর ব্যাস তৈরি হয়ে গেল আমাদের manda pitha. তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর ১ কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে। এখন এই পিঠাগুলোকে আমরা স্টিম করে নেব, মানে ভাপিয়ে নেব। তার জন্য এখানে একটা বড় পাত্রে আমি কিছুটা পরিমাণ জল ভালো করে ফুটিয়ে নিয়েছি আর তার উপর এমন ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম আর তার উপর একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। এখন সবগুলো পিঠা এর উপর আমি দিয়ে দিচ্ছি আর কাপড়টা দেওয়াতে কিন্তু পিঠাগুলো কুক হওয়ার পর বের করতে আমাদের সুবিধা হবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে জাস্ট 10 মিনিট কুক করব। তাহলেই কিন্তু একদম পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। তো এখন এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর আর কি কাপড় থেকে ছাড়িয়ে নেব। তো এই যে দেখুন পিঠাগুলো কিন্তু একদম তৈরি আর কতটা সুন্দর লাগছে এই পিঠাগুলো দেখতে। মানে একবার যদি আপনারা এই পিঠাটা ট্রাই করেন, জাস্ট অন্য পিঠা খেতে সত্যি বলছি আর ইচ্ছে করবে না, কারণ এতটাই টেস্টি হয়। আর কতটা নরম তুলতুলে এই পিঠাগুলো তৈরি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগছে ভিতরে পুরটা দেখতে, আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.